সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা যখন ঢাকা এবং ঢাকার বাইরে এই জায়গাগুলোতে যখন ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা করছি বা কোন জায়গার ল্যান্ডের ভ্যালুটা কীরকম, তখন কিন্তু আমরা দুই দিক থেকে একটা সাপোর্ট পাচ্ছি। একটা হচ্ছে যারা বড় বড় ল্যান্ড কিনে বসে আছেন তারাও একটা পরিকল্পনা চাচ্ছেন, অথবা ঢাকা থেকে একটু দূরে ধরেন সাভার বা সাভারের কাছাকাছি, এদিকে যদি বসিলা বা বসিলা থেকে আরেকটু দূরে আটিবাজার, এরকম জায়গাগুলোতে বা নারায়ণগঞ্জের কাছাকাছি, এই জায়গাগুলো থেকে আমাদের কাছে কল আসছে যে আমরা আমাদের ল্যান্ডটাকে কিভাবে কাজে লাগাতে পারি। এরকমই একটা ল্যান্ড ভিজিট করতে যেয়ে মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানানো উচিত। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের যেমন কাজে লাগবে, আমারও আসলে একটা পরিকল্পনা, আমি এই জায়গাগুলোকে দেখে আমার কাছে কি মনে হচ্ছে সেটাও বলা হবে। তো আমি একটা ল্যান্ড দেখতে গেলাম যেটা আমাদের অফিস থেকে মোটামুটি আধা ঘন্টা ডিস্টেন্সে, যেটা ঢাকার একটু বাইরে, সাভার থেকে কাছাকাছি, জাহাঙ্গীরনগরের আশেপাশে। এই জায়গাতে যে মনে হলো যে এখানে ল্যান্ডের পার শতাংশ ভ্যালু হচ্ছে প্রায় পঁয়ত্রিশ বা কাছাকাছি। এখানে যেমন একটা শিল্প কলকারখানা তৈরি হয়েছে, কিন্তু জীবনযাত্রার মানটা ওইভাবে ডেভেলপ করেনি। তো এখানকার মানুষেরও কিন্তু এই বাইং ক্যাপাসিটিটা এরকম যে তারা ল্যান্ড কিনে এখানে যে বিল্ডিং করবে সেই ব্যাপারটা এখনো হয়ে ওঠেনি। আবার যারা ঢাকায় ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা যে এই যে দ্রব্যমূল্যের কারণে একটু প্রাইসটা হাই হয়ে গেল, যারা কিনতে পাচ্ছেন না তারাও কিন্তু ওদিকটাতে আসলে কি পরিস্থিতি, একটু ডিস্টেন্সে গেলে কি কি হয়, এই ব্যাপারটাও আসলে মাথায় নেই। তো সব ধরনের মানুষের একটা ইনফরমেশন পাওয়া যাবে হয়তো আমার এই আলোচনা থেকে। আমি যখন ল্যান্ডটা ভিজিট করতে গেলাম তখন দেখলাম যে ওখানে ঠিক ল্যান্ডটার পাশেই জাস্ট অপোজিটেই একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যেখানে প্রায় চার হাজারের মতো মানুষ কাজ করছে, ওয়ার্কার এবং সব মিলিয়ে। এই চার হাজার মানুষ কিন্তু আশেপাশে কোথাও না কোথাও থাকে এবং এই ধরনের এই রেঞ্জের ফ্যাক্টরি হয়তো আরও দু তিনটা থাকতে পারে, আমার অত বিস্তারিতভাবে দেখা হয়নি। এখানে যে ওই ল্যান্ড ওনারের প্রস্তাবটা হচ্ছিল প্রথম যে আমরা এটাকে ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করতে পারি কিনা। এটা প্রায় অ্যারাউন্ড কাছাকাছি ধরেন বিশ শতাংশ জমি বা প্রায় এগারো বারো কাঠা যদি আমরা কাঠায় কনভার্ট করি তাহলে এরকম একটা জমি, এটার মধ্যে গুড সাইজের একটা জমি, কিন্তু এখানে ডেভেলপার গেলে কি হয়? তখন আমরা ক্যালকুলেশন করে দেখলাম এখানে যদি আমরা আটতলা একটা বিল্ডিং করি এবং এখানে যদি চার ইউনিটের আমরা একটা প্রতিটা ফ্লোরে যদি চার ইউনিট করে আমরা সেট করতে চাই, তাহলে এখানে প্রায় আঠাইশটা বা কাছাকাছি আমরা অ্যাপার্টমেন্ট দিতে পারবো। তো এগুলো সাইজ আবার এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো এই সাইজেরগুলো হবে। তো আমরা যখন এইটার কস্টিং অ্যানালাইসিস করলাম, করে দেখলাম যে এখানে প্রায় নয় সাড়ে নয় কোটি টাকার মতো এখানে ইনভেস্ট হবে যদি আমরা বিল্ডিংটাকে আধুনিকতার ছোঁয়া দিয়ে করতে চাই। তাহলে সাড়ে নয় কোটি টাকা আসলে আমরা কতটা ফ্ল্যাট বিক্রি করে এখান থেকে পাবো? তখন আমরা দেখলাম যে প্রায় আঠারো থেকে বিশটা ফ্ল্যাট বিক্রি করে এইটার কস্টিং আসবে। তাহলে ল্যান্ড ওনার হিসেবে যখন একজন ল্যান্ড ওনার ডেভেলপারকে চাচ্ছে, তখন তো তার পোষাবে না, কারণ আপনার যদি আঠাইশটার মতো ফ্ল্যাট তৈরি হয় এবং সেখানে যদি আপনার বিশটা এখানকার ডেভেলপারের খরচেই চলে যায়, তাহলে আপনি পাঁচ সাতটা ফ্ল্যাট নিয়ে বা অ্যাপার্টমেন্ট নিয়ে আপনি কি করবেন? তাহলে এই ধরনের মানুষ যারা জমির সাইজটা বড় এবং এখানে শিল্প কলকারখানা তৈরি হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ একটা ঘর দুইটা ঘর নিয়ে, যার ফ্যামিলি একটু বড় তারা দুইটা ঘর নিয়ে ভাড়ায় থাকে, অথবা এখানে এক ঘরের এরকম ভাড়া নিয়ে আছে প্রচুর সংখ্যক মানুষ কাজ করে। স্বল্প আয়ের যেসব মানুষ তাদের আসলে বড় বাড়ি ওইভাবে চিন্তা করেও পাচ্ছে না, তো স্ত্রী সন্তান নিয়ে হয়তো এক ঘরের মধ্যেই থাকছে। তাহলে আমি চিন্তা করে দেখলাম যে এই ধরনের এরিয়াতে যেখানে এক রুম দুই রুমের প্রচুর চাহিদা, সেখানে তিন রুম বা বড় ফ্ল্যাটের আসলে পরিকল্পনা করে কোনো লাভ নেই। এই জায়গাগুলো নিয়ে যারা এই ধরনের জমি নিয়ে বসে আছেন তারা আমার মনে হয় নিচটাতে যদি দোকান আমরা ডিজাইন করি এভাবে যে নিচটাতে সিঙ্গেল একদম গ্রাউন্ড লেভেলটাতে আমরা দোকানের পরিকল্পনা করি, যেখানে আট দশটা বা বিশটা দোকান হবে, এবং সেকেন্ড ফ্লোর থেকে আমরা যদি এই সিঙ্গেল ইউনিট মানে এক রুম বা দুই রুমের অ্যাপার্টমেন্ট ডিজাইন করি, যেখানে দুই রুম একটা বাথরুম এবং একটা কিচেন থাকবে, অথবা সিঙ্গেল রুম একটা কিচেন এবং একটা বাথরুম থাকবে, এরকম ডিজাইন করে যদি আমরা সেল করার চেষ্টা করি, তাহলে আমরা দেখি যে এখানে গ্রাউন্ড ফ্লোরটাতে পার্কিংয়ের জায়গাটাকে সরাই, কারণ এই ধরনের সিঙ্গেল রুম ডাবল রুমের যারা থাকবে তাদের তো গাড়ি থাকার কোনো সুযোগ নাই। তাহলে আমরা যদি এই স্বল্প আয়ের মানুষদের কথা চিন্তা করি, আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটাকে দোকান দিয়ে ডিজাইন করি এবং দোতলা থেকে উপরের দিকে যতটা সম্ভব হাইট পাওয়া যায় সেই হাইটগুলোতে যদি আমরা সিঙ্গেল রুম এবং ডাবল রুমের ডিজাইনটা করি, এবং সেখানে যদি বসবাসের জন্য ন্যাচারাল লাইট এবং এয়ার সার্কুলেশনের ব্যাপারটাকে মাথায় রেখে আমরা লো কস্টের বিল্ডিং করি, মানে এখানে আদি মানে আধুনিকতার ছোঁয়াটাকে ওইভাবে না দিয়ে মানুষের বেসিক যে ডিমান্ডটা, বাসস্থানের ব্যাপারটাকে শুধুমাত্র আমরা নিশ্চিত করতে পারি, তাহলে কম খরচের কিছুটা তো ব্যাপার এখানে আমরা করতে পারবো। যেমন এখানে যদি আমরা সিঁড়ির ব্যবহার করতে পারি, লিফটের ব্যবহারটা না করি, তাহলে এখানে লিফট এবং জেনারেটর, কারণ লিফট থাকলেই আপনাকে জেনারেটরের ব্যবস্থা করতে হবে। জেনারেটরকে এবং লিফটকে যদি আমরা এখান থেকে সরাই দিই, তাহলে কিন্তু আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার কিন্তু একটা বাজেট এখান থেকে সরাতে পারলাম। তো আমরা যদি এরকম লো কস্টের বিল্ডিংয়ের কথা চিন্তা করি, তাহলে এই যে দশ বিশ লাখ টাকার মধ্যে যদি আমরা এক রুম দু রুমের বসবাসের জন্য কোনো কর্ম জায়গা তৈরি করতে পারি, সেটা বোধ হয় ওই ওই এলাকার মানুষের জন্য যেমন কাজে লাগবে, যিনি এই বিল্ডিংটা করতে চাচ্ছেন, যিনি এই ল্যান্ডের মালিক, তার পক্ষেও কিন্তু এখান থেকে ক্যাশ করা এবং আস্তে আস্তে যদি উনি খুব দেখা যাবে ভাড়ার টাকা দিয়ে একটা করে ফ্লোর বাড়ায়, তাহলে এটা পাঁচ সাত বছরের মধ্যে হয়তো একটা পরিপূর্ণ বিল্ডিং হবে এবং উনি এখান থেকে একটা প্রতি মাসে বড় রকমের টাকা ভাড়া থেকে ইনকাম করতে পারবেন। এবং সে যদি মনে করে যে না, আমি এক রুমের একটা ভাড়া এই মুহূর্তে আমার দশ লাখ টাকা ক্যাশ দরকার, তাহলে এক রুম একটা সেল করলো বা দুই রুম সেল করলে পনেরো বিশ লাখ টাকা ইনকাম করলো, সেখান থেকে আবার হয়তো ওটাকে কাজে লাগালো অন্য কোনো খাতে অথবা ওই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজে। এখানে পজিটিভ দিক হচ্ছে যে ওয়ার্কাররা কাজ করবে তাদের কিন্তু আট দশ লাখ টাকার একটা ব্যাপার সবার কাছেই হয়তো থাকে, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ ধারটার করে এক রুমের একটা ফ্ল্যাট যদি সে কিনতে পারে, সিঙ্গেল ইউনিট কিনতে পারে, তাহলে এই যে ছয় হাজার টাকায় এক রুম ওই এলাকায় ভাড়া নিয়ে যারা থাকে তাদের কিন্তু প্রতি মাসে এই ভাড়া থেকে মুক্ত হলো। আবার সে যখন ওই এরিয়াটা ছেড়ে দেবে, অন্য কোনো এরিয়ায় চলে যাবে, অন্য কোনো ফ্যাক্টরি যেটা হয়তো এখান থেকে অনেক ডিস্টেন্সে, তখন কিন্তু এ ওই দশ লাখ টাকায় আবার বিক্রিও করে দিয়ে যেতে পারবে। তাহলে আপনি এই সময়টাতে ভাড়া বাসায় থাকলে আপনি কিন্তু এই টাকাটা ফেরত পেতেন না, কিন্তু এই বিল্ডিংটাতে আপনি যদি ইনভেস্ট করেন দশ পনেরো লাখ টাকা, যেটা আপনি চলে যাওয়ার সময় অন্যর কাছে বিক্রি করলেন, এই সময়টাতে আপনি ফ্রি থাকলেন। এটা একটা ভাবনার বিষয় বা এটা নিয়ে আরও হয়তো আমরা কাজ করতে পারবো। এই ধরনের কনসেপ্টকে আমরা যদি কাজে লাগাতে পারি, যেমন নিচে যদি বিশটা দোকান থেকে আমরা দশ লাখ টাকা করে পজেশন সেল করি, তাহলে এখানে দুই কোটি টাকার একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়, যেটা দিয়ে আমরা হয়তো দুই তলা বা তিন তলার পর্যন্ত তুলতে পারবো। এইটা কাজ যখন কমপ্লিট হবে তখন ওই ল্যান্ড ওনার চিন্তা করবে যে আমি কি এখান থেকে দুটো চারটা ফ্ল্যাট, ছোট ছোট ফ্ল্যাট বিক্রি করব, নাকি আমি এখানে যে দুইটা ফ্লোর কমপ্লিট হলো সেইটার ভাড়া দিয়ে কিছু টাকা জমলে আমি পরের ফ্লোরটাতে যাব। এটা ডিপেন্ড করবে ওনার চিন্তা ভাবনার উপরে। আবার এই এলাকায় যে মানুষগুলোর এরকম দশ পনেরো কাঠা আছে বা তার হয়তো অন্য আরেকটু দূরে আরও কিছু জমি থাকতে পারে, আবাদি জমি থাকতে পারে, সে ওইটা সেল করে এখানে কিন্তু ইনভেস্ট করার একটা সুযোগ তৈরি হয়ে গেল।
আপনি এমন কোনো অপরচুনিটি তৈরি করবেন যেখানে আসলে আপনার ইনভেস্ট করার সুযোগ আছে এবং সেটা লঙ্গার ভার্সনেও হতে পারে, আবার আপনি শর্ট টাইমেও হতে পারে। আপনি সেল করেও এটাকে কনস্ট্রাকশন কন্টিনিউ করতে পারেন, আবার এমন কোনো আবাদি জমি বা আনইউজড যেগুলো ল্যান্ড আছে যেটা থেকে আপনার বছরে কোনো টাকা আসছে না, সেইটাকে আপনি ক্যাশ করে এই বিল্ডিংয়ের মধ্যে আপনি কনস্ট্রাকশনে লাগাতে পারেন। তো এই এপিসোডটা এই কারণে আমার করা, যারা স্বল্প আয়ের তারা এই ধরনের বিল্ডিং পেলে হয়তো ইনভেস্ট করবেন, অথবা যাদের জমি পড়ে আছে তারা এই ধরনের কনসেপ্টকে কাজে লাগাতে পারেন। ইভেন এখানে দোতলায় আপনারা কমিউনিটি সেন্টারের মতো করতে পারেন। এখন এই ধরনের এলাকাগুলোতেও কিন্তু বিভিন্ন বিয়ে বাড়ি, আকিকা, আরও সামাজিক যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলোও কিন্তু এখন মানুষ বাড়িতে না করে একটু কমিউনিটি সেন্টারে করতে চায়। সেটা ছোট আকারেও হতে পারে, বড় আকারেও হতে পারে। আবার এমন হতে পারে যে আপনাদের এটা নিশ্চয়ই জানেন যে এখন এজেন্ট ব্যাংকিং চলছে, তার মানে ব্যাংকের পূর্ণাঙ্গ শাখা না, কিন্তু ডেইলি একটা ট্রানজ্যাকশন হচ্ছে। এরকম কোনো ব্যাংকের এজেন্ট ব্যাংকিংকেও কিন্তু আপনারা একটা জায়গা ভাড়া দিতে পারেন। তাহলে আপনাদের এখানে কিন্তু আরেকটু স্ট্যাটাসটা বাড়লো, ব্যাংক আসলো, অথবা কোনো ফার্নিচারের দোকান বা মোটরসাইকেলের শোরুম, এই ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে যদি আপনি ইনভলভ করাতে পারেন তাহলে হবে কি ওই মার্কেটটা চালু হয়ে যাবে। ডাক্তারের চেম্বার যেখানে প্রতিদিন তিরিশ চল্লিশটা পেশেন্ট ডাক্তার সাহেব দেখেন, এরকম একজন ডাক্তারকে যদি আপনি ওখানে বসাতে পারেন তাহলে এটা একটা ওয়ে হতে পারে। এই ডাক্তার রুগী এনাদেরকে কেন্দ্র করে এখানে একটা ওষুধের দোকান হতে পারে, যেটা একটা ভালো মানের ফার্মেসি হলো। এই কনসেপ্টগুলোকে কাজে লাগাতে হবে আমাদের। একটা মোটরসাইকেলের শোরুম হতে পারে বা একটা এইরকম আসবাবপত্রের দোকান হতে পারে যেটা থেকে মানুষ প্রতিদিন আসবে, কেনাকাটা হবে। ভালো গার্মেন্টস হতে পারে যেগুলোকে প্রতিদিন মানুষ যায় এবং কেনাকাটার মুদি দোকান হতে পারে। এই কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে আপনাকে গ্রাউন্ড যেটা গ্রাউন্ড ফ্লোর সেইটাতে আপনাকে এই ধরনের বিজনেস ইনভলভ করাতে হবে। তাহলে উপরের দিকে যারা থাকবে, যেহেতু শিল্প কলকারখানা এখানে তৈরি হচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক বড় বড় ফ্যাক্টরি এখানে আমরা দেখতে পাচ্ছি, ঢাকা থেকে একটু দূরে গাজীপুর, সাভার এই জোনগুলোতে কিন্তু এই ল্যান্ডগুলোকে আমরা খুব ভালো প্রোডাক্টিভ করতে পারি। এই ধরনের বিল্ডিং যেটাকে খুব ছোট ছোট স্টুডিও অ্যাপার্টমেন্ট আমরা যেগুলোকে বলছি ওই সাইজের হবে, ফেসিলিটিগুলো আমরা তাদের হাতে তুলে দিব। আমরা আসলে একটা রুম দেব যেখানে একটা বড় রুম, যেটা নর্মালি আমরা একশো দেড়শো স্কোয়ার ফিটের, এটাকে হয়তো আমরা আর একটু বড় করে দুইশো স্কোয়ার ফিটের রুম করলাম, যেখানে আসলে দুইটা বেড বসালেও যেন সমস্যা না হয়। এরকম কিছু চিন্তা করে আমরা যদি ডিজাইনগুলো করতে পারি তাহলে এই এরিয়াতেও কিন্তু আমরা ডেভেলপার হিসেবে যারা যেতে চাই অথবা যারা ল্যান্ড নিয়ে বসে আছেন তারাও এই কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে একটা ভালো বিল্ডিং থেকে ইনকাম জেনারেট করতে পারেন। আশা করি ভবিষ্যতে এই ধরনের জায়গাগুলোকে নিয়ে আমরা আরও অনেক বেশি চিন্তা করব এবং আমরা কি চিন্তা করছি সেটা আপনাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।